এই এই তোরা চুপ কর, হেডমাস্টার আসছে।
এই এটা আমি স্কুল চালাই না মাছের বাজার চালাই? এত চিল্লাচিল্লি করছিস কেন? স্কুলে একটা নতুন ম্যাডাম আসছে, ম্যাডামের সাথে রসের রসের কথা বলছি তো তোদের হিংসা হচ্ছে?
না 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 স্যার, আমি চিল্লাইনি, ও চিল্লিছে।
ওরে শালা, তুই এত বড় মিথ্যা অপবাদ আমার নামে দিতে পারলি?
এ তোরা সবাই রেডি হো, নাম প্রেজেন্ট করবো। Roll number 1।
Yes sir.
Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
Roll number 4।
Yes sir.
এই তোদেরকে কালকে হোমওয়ার্ক দিয়েছিলাম, হোমওয়ার্ক করেছিস?
না না স্যার, আমি তো করিনি।
কেন করিসনি?
স্যার আমি তো হোস্টেলে থাকি।
তো হোস্টেলে থাকিস তো কি হয়েছে?
স্যার আপনি তো হোমওয়ার্ক দিয়েছেন, আপনি তো হোস্টেলক দেননি।
হারামজাদা, আমার কাছে কোনো পাকামো চলবে না, তাড়াতাড়ি হোমওয়ার্ক দেখা।
না স্যার, কাল রাতে দু চোখে কিছু দেখি নাই, তার জন্য হোমওয়ার্ক করে নাই।
কেন, কাল রাতে কি হয়েছিল? চোখে দেখিস না কেন?
কাল রাতে ঘুমিয়ে গেছিলাম স্যার, তার জন্য দু চোখে কিছু দেখি নাই।
ঠিক আছে, তোকে আজকের মতো ছেড়ে দিলাম। এই তুই হোমওয়ার্ক করেছিস?
না স্যার, আমিও করিনি।
কেন তুই করিসনি কেন?
কালকে আমার আমাশা হয়েছিল।
কেন আমাশা হয়েছিল? কে ঘুমিয়ে গেছিল? তোরা মানুষ না গরু ছাগল? এ মাথা মোটা, তুই দাঁড়া।
বলেন স্যার।
তুই একটা ইংলিশে কথা বলতো।
পারবো না স্যার।
স্যার আমি পারবো।
ঠিক আছে বলো।
Fuck you.
Sir fuck you মানে কি?
একে আবার ফাঁকিউ মানে কি বলবো? ফাঁকিউ মানে ধন্যবাদ।
ও ধন্যবাদ স্যার, ঠিক আছে।
এই ঠিক আছে, সবাই খাতা বার করো, অঙ্ক শিখাবো। এই কি হলো, তোরা খাতা বার কর। আমি এখানে অঙ্ক শিখাচ্ছি আর তোরা এখানে পাকামো করছিস। তোদের কিছু বলি রে।
এ তোরা বলতো পি প্লাস পি সমান কি হবে?
পারবো না স্যার।
আমি জানি তো তোরা পারবি না, আমি সমাধান করছি, তোরা দেখ। পি প্লাস পি সমান 28।
P plus P 28 কিভাবে স্যার?
এটাও পারবি না, আমি করছি দেখ। এপি এর একটা দাগ প্লাস এপি এর একটা দাগ সমান সমান 2। এপি এর গোল আর এপি এর গোল সমান সমান 28। কিরে, তোদেরকে এত বড় একটা অঙ্ক শিখালাম, তো আমাকে ধন্যবাদ জানাবি না?
Fuck you sir.
ছেলেপিলেকে যে কি ইংরেজি শিখালাম, আমার ইংলিশ আমাকে ঝাড়ছে।